আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চিকেনের এই রেসিপিটা কিভাবে করলাম। এটা খুবই মজাদার, আপনারাও করে খেয়ে দেখতে পারেন। মানে এত মজা হয়েছে এই চিকেনের রেসিপিটা। আমি তেমন মশলা দিই নেই, অল্প মশলায় করছি। আসলে যে কোনো জিনিসে অল্প কিছু দিলেই সেটা মজা হয় বেশি, বেশি মশলায় আসলে বেশি মজা হয় না। তা আমি চিকেনটা কিভাবে করলাম, তো চিকেনটাকে প্রথমে আমি ধুয়ে একটা চালনিতে রেখে পানি ঝরিয়ে নিছি, একটু পানি রাখি নেই। এখন আমি পুঁতা দিয়ে এটাকে একটু থেতলিয়ে নিতেছি, মাংসগুলি মাংসগুলি থেতলিয়ে নিতেছি। এজন্যেই মানে মশলাটা পুরা মাংসের ভিতরে ঢুকছে, খেতেও খুব মজা হয়েছে। এই যে দুইটাকেই আমি এই যে পুঁতা দিয়ে থেতলিয়ে নিছি। এই যে থেতলিয়ে নিয়ে তারপর আমি এই যে একটা বলের মধ্যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মরিচের গুঁড়া দিলাম, তারপরে এই যে জিরার গুঁড়া দিলাম, তারপরে যে গরম মশলার গুঁড়া দিলাম। এই গরম মশলার গুঁড়ার মধ্যে আমার অনেক গরম মশলার গুঁড়া আছে, মানে অনেক রকমের মশলা আছে একসাথে করে রাখছি। তারপরে এই যে আদা রসুন আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম একটু। তারপরে আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর আমি চিলি ফ্লেক্স দিব একটু, তারপর আমি সয়া সসও দিব। তো এই যে আমি মানে মাংস দুইটাকে এই যে সুন্দরভাবে এই যে মাখিয়ে নিছি, মাখিয়ে নিয়ে যে চিলি ফ্লেক্স দিয়ে এই যে মাখিয়ে নিতেছি। তারপর আমি এটার মধ্যে সয়া সসও দিছি একটু। এটা খেতে অসম্ভব মজা হয়েছে। তো এইভাবে আমি ম্যারিনেট করে এটাকে একদম তিন চার ঘন্টার মতো রেখে দিছি। এই যে একটু সয়া সস দিয়ে তারপর আবার মাখিয়ে নিতেছি। এই যে তিন চার ঘন্টার মতো আমি এটাকে রেখে দিছি। রেখে দেওয়ার পরে তারপর আমি কর্নফ্লাওয়ারের মধ্যে এটাকে মাখিয়ে তারপর আমি এটাকে তেলে ভাজছি। এই যে এবার আমি এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মানে ভালোভাবে কোট করে তারপরে আমি এটাকে ভাজবো। শুধু কর্নফ্লাওয়ার দিছি, আর কিছু দিই নেই। এই ভালোভাবে এটার গায়ে গায়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর।
এই যে এ পিঠ ও পিঠ ভালোভাবে আমি এই যে কর্নফ্লাওয়ার মাখিয়ে দিতেছি। তো এই চিকেনটা আমরা এই যে রুটি সাথে সবজি রাখছি, এটা একদম শুকনা শুকনা তো, তো এটার সাথে হয়তো ডাউল চচ্চড়ি বা ডাউল চচ্চড়ি থাকলেও ভালো লাগতো। তারপরে আমি সবজি রাখছি আর কি, আমি সবজি করছি। তো সব এটার সাথে আমি সবজি আমরা রুটি দিয়ে খাই খাইছি, এটা রুটি সবজি আর এই চিকেনটা খাইছি আমরা। তো এই যে ভালোভাবে এই যে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি ভালোভাবে গড়িয়ে তারপর এটাকে আমি তেলে ফ্রাই প্যানে দিয়ে দিব, একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তারপর দিয়ে দিব। এবার আমি এই যে ফ্রাই প্যানে দিয়ে দিব এই যে মুরগির পিস দুইটা। এটা আসলে অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে, আপনারা করে দেখতে পারেন। তারপরে ওই চুলায় আমি তাপা দিয়ে দিছি, আমি রুটি বেলছিলাম, আমরা এটা রুটি দিয়ে খেয়ে খাইছি। তো আমি রুটি বেলছি, রুটিগুলি এখন সেকে নিব। তো এবার আমি এই যে চিকেনটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর ওই চুলায় আমি ওই যে রুটি সেকতেছি। এভাবে চিকেনটা করলে আসলে অনেক মজা লাগে। আমার মেয়ে খেয়ে বলল তো মা অনেক মজা হয়েছে। তো এই যে চিকেনটাকে আমি বারবার একটু একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব আর ঢাকনা দিয়ে ডেকে দিব। এই যে উল্টিয়ে দিতেছি, উল্টিয়ে দিয়ে তারপর আমি চুলাটাকে একদম কমিয়ে আমি ঢাকনা দিয়ে রাখছি। ঢাকনা দিয়ে রাখার ঢাকনা দিয়ে রাখার জন্যে মানে ভিতরটা এত সুন্দরভাবে হয়েছে, মুরগির ভিতরটা খুব সুন্দরভাবে হয়েছে ঢাকনা দিয়ে ডেকে রাখার জন্যে। এই যে মুরগিটা ওই পাশে ওই যে সবজিটা মানে আমি সবজিটা বেড়ে নিচ্ছি। আর এই যে মুরগিটা এই যে কি সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু সুন্দর হয়েছে মুরগিটা। এই যে খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতেও কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব মজা হয়েছে।
এবার আমি উঠিয়ে নিচ্ছি এই যে একটা প্লেটের মধ্যে। তো এই যে আমার রান্নাটা কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।